একটু বকা খাও। এই তোর উকি মেরে দেখছে, দেখতে আসি।
ওয়াও, সো বিউটিফুল। এটা হচ্ছে আমাদের আলোর, আমাদের আলোর মুখী ভাতের খাবার। তো ইনশাল্লাহ আলোর, ওরে বাবালে ওরে বাবালে, আমার আব্বার মুখী ভাত।
ইসরাত
তো ইনশাল্লাহ আমার আব্বা আজকে ভাত খাবে।
হাতে চামচ আর লবণ চামচ লবণ স্বপ্ন পানি আনো,
আলো আলো আব্বা, আলো আব্বা খাবেন?
সে
আব্বা খাবে? শুন আব্বা খাবে না? হ্যাঁ হ্যাঁ খেতে হবে। আপনারা আমাদের নুসরাত বুড়ির আকিকাটা দেখেছেন এবং দেখেছেন আমার নুসরাত কিভাবে রান খায়। তো ইনশাল্লাহ আমার ছোট মাও রান খাবে এবার, নাকি লেগ পিস খাবে আব্বা? তো ইনশাল্লাহ।
কাছাকাছি ওই দুই
এই আমার দুইটা আম্মা।
শুকনো কিচ্ছু হবে না।
ঠিক আছে ঠিক আছে আব্বা। এই যে আমার আলো, আমার সোনা আম্মাদা ভাত খাবে বিসমিল্লাহ বলে আজকে।
বিসমিল্লাহ বলে একটু
আর আমার আলোর আব্বা খাইয়ে দেবে
কি নিয়ে নেবে ও? আর
না। এই আব্বা, আব্বা খাওয়াই দিক। আব্বা এই জামাটা শেষ। এই আব্বা হ্যাঁ করে রাগ করেছো? মা এ তো আর এক জিনিস মা। আব্বা এই নেন এই নেন এই নেন এই নেন, হ্যাঁ নেন আপনি। এই যে মাশাল্লাহ, শুনো বাকি কি
রান্না কালো ধর
ময়না পাখি। আব্বা
হিটলার বাচ্চা, হিটলারের বাচ্চা।
বন্ধ করে দাও। হ্যাঁ করেন আব্বা খাওয়াই দিচ্ছে।
খা,
হ্যাঁ করেন হ্যাঁ করেন, মজা খাবে। এবার এই এইটি কি দেখাবে?
রান্না ধরো কামড়া
একটু কামড় দাও, মজা পাচ্ছ?
খাবে না, লজ্জা পাচ্ছে।
খাও খাও খাও, নে কামড় দে। ঠিক আছে। আগের রানটা আগের রানটা এই যে লেগ পিসটা নুসরাত নিজে নিজে অনেক চেষ্টা করছিল।
হুজুরে
আপনারা ভিডিওটা দেখবেন, নুসরাত অনেক অনেক কষ্ট করেছিল। ভিডিওটা আমার ইউটিউবে আপলোড করা আছে, তো সেখান থেকে নুসরাত অনেক কষ্ট করছে, তারপরে খাইতে পারি নাই। এবার কিন্তু দেখেন সে কিন্তু কামড়িয়ে নিয়েছে, তাই না? আবার আরেকটা কামড় দাও, বিসমিল্লাহ, গালেরটা শেষ হোক।
শেষ করে দেবো,
তো সবাই আমার মেয়ের জন্য, ছোট মেয়ের আজকে মুখী ভাত দিলাম আমি। তো আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা আপনারা অনেক দেখতেছেন, অনেক এনজয় করতেছেন, উপভোগ করতেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা একটি কমেন্ট করবেন সুন্দর সুন্দর, যাতে করে আমার আপনাদের কাছ থেকে ইন্সপায়ার হয়ে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করি।
মাছ। ওর ওর লেগ পিসটা দিতে
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মাছের মাথাটা ধর।
এ পারবে না, এর অত যোগ্যতা হয়নি।
নাও নুসরাতের দেবে।
ফেলে ফেলে দিই।
নাও।
জামা খুলে।